ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ বলে, চার শ্রেণীর লোক ব্যতীত সকল লোক ক্ষতিগ্রস্ত, সকল লোক বিপদের মধ্যে। এই চার শ্রেণীর লোকের কথা সূরা আসরের মধ্যে বলছেন। এই চার শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর লোক হলো আমলে সলেহকারী। আমলে সলেহকারী। আমলে সলেহ কি? রবের হুকুম অনুযায়ী জিন্দেগি পরিচালনা করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, পর্দা পুশিদার মধ্যে থাকা, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জিন্দেগিকে পরিচালনা করা ব্যক্তির নাম হলো সলেহিন। কথা বুঝতেছেন? আর এই সলেহিনদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ব্যক্তি হলো হযরতে উলামায়ে কেরাম, তালিবুল ইলম, মাদ্রাসায় যারা পড়ে এবং পড়ায় এরা। কারণ আল্লাহ রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সার্টিফিকেট কে দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলেন, তামাম পৃথিবীর মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম মানুষ হলো তারা যারা কোরআনের এলেম শিক্ষা করে এবং কোরআনের এলেম শিক্ষা দেয় যারা। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, রাসূলের সুন্নাহকে বাস্তবায়নের জন্য যারা কোরআন শিক্ষা করে, যারা এলেম শিক্ষা করে এবং এলেমের শিক্ষা দেয়, এরা হলো নিঃসন্দেহে সলেহিন ব্যক্তি। এরা নিঃসন্দেহে সলেহিন ব্যক্তি। আর এই সলেহিন ব্যক্তির জন্য হলো বিনা হিসাব, কথা বোঝে না, বিনা হিসাব জান্নাত। খালিদিনা ফিহা আবাদা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই দিনের আরাম আয়েশ ভোগ বিলাসিতা শুরু হবে তো আর কোনোদিন শেষ।
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম,
সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম। ওগো আল্লাহ, আপনি ওই রাস্তায় আমাদেরকে পরিচালিত করেন, ওই পথে ওই মতে আমাদেরকে পরিচালিত করেন, যে পথে যেই মতে যে রাস্তায় চলার কারণে অতীতের মানুষগুলা আপনার কাছে মাহবুব ছিল।
অতীতের মানুষগুলো আপনার কাছে প্রিয় ছিল, আপনার কাছে দামি ছিল, যাদের উপরে আপনি রহমত নাজিল করেছেন, আপনার নৈকট্য প্রাপ্ত বান্দা যারা হয়েছে, ওগো আল্লাহ, তাদের রাস্তায় আপনি আমাদেরকে পরিচালিত করেন। এখন প্রশ্ন হলো, কোন বান্দাগুলা অতীতে আল্লাহর কাছে দামি হয়েছে, কোন বান্দাগুলার উপরে আল্লাহর রহমত নাজিল হয়েছে, কোন বান্দার উপরে আল্লাহ তাআলা রাজি খুশি ছিলেন, এরা কারা? আল্লাহ রসুলের হাদিসের ভাষ্য অনুযায়ী এরা হলো নবী রাসূল, সিদ্দিক, শহীদ, সালিহিন। নবী রাসূল, সিদ্দিক, শহীদ, সালিহিন, তাবেঈন, তাবায়ে তাবেঈন, আম্মায়ে মুজতাহিদিন, উম্মতের সহি খাস উলামায়ে কেরাম যারা, এদের উপরে আল্লাহ সন্তুষ্ট হয়েছে, এরা আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা বান্দি হয়েছে, যে এদের রাস্তাই হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এখন আসেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় যদি কেউ উঠতে পারে, এই সদা সর্বদাই সরল পথে যদি কেউ চলতে পারে, পরিচালিত হতে পারে, আল্লাহর রাসূল বলেন এই সমস্ত ব্যক্তিরা হবে বিনা হিসাব জান্নাতি। এদের কবরে কোনো আযাব হবে না, হাসরেও এদের কোনো কষ্ট দেখা দিবে না, মিজানের পাল্লায় এদের কোনো পেরেশানি থাকবে না। ওরে দোস্ত, পুলসিরাত নিয়েও এদের কোনো টেনশন থাকবে না। আর এরা বিনা হিসাব আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছা যাবে, বিনা হিসাব জান্নাতে যাবে। এর ভিতরে কিছু ক্যাটাগরি আছে, কিছু ক্যাটাগরি আছে। এর মধ্যে এক নম্বর হলো সমস্ত নবী রাসূলরা, নবী রাসূলদের কোনো হিসাব হবে না, এরা বিনা হিসাব জান্নাতে চলে যাবে। নবী রাসূলদের পরে বলা হয়েছে সিদ্দিক যারা, সিদ্দিক যারা। ও দোস্ত, নবী রাসূলের দরওয়াজা বন্ধ হয়ে গেছে, নবী রাসূলের দরওয়াজা আর খোলা হবে না, কারণ আমার নবী বলেছে আনা খাতামুন নাবিয়্যিন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলেছে আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই, আমার পরে আর কোনো নবী আসবে না। সুতরাং নবীর দরওয়াজা বন্ধ, নবীর দরওয়াজা দিয়ে বিনা হিসাব জান্নাতে প্রবেশ করার মতো সুযোগ আমাদের। এবার বলা হয়েছে সিদ্দিকদের দরওয়াজা। এ দোস্ত, সিদ্দিকের দরওয়াজা কোনটা? সিদ্দিক কারা?
সিদ্দিক হলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সমস্ত সিদ্দিক বান্দাদের সরদার। সুবহানাল্লাহ। আমার নবী হলো সমস্ত নবীদের সর্দার, আর আবু বকর হলো সমস্ত সিদ্দিকের সর্দার। বলে, সিদ্দিকদের সর্দার হইতে গেলে কি করা লাগে? বলে, আবু বকর যা করছে। বলে, সিদ্দিকদের কাতারে প্রবেশ করতে গেলে কি করা লাগে? কোন আমল করলে আমি সিদ্দিক হইতে পারবো? নবীর দরওয়াজা বন্ধ হয়েছে, সিদ্দিকের দরওয়াজা বন্ধ হয় নাই। সিদ্দিকের দরওয়াজা খোলা আছে, এমনকি কিয়ামত পর্যন্ত সিদ্দিকের দরওয়াজা খোলা থাকবে। আনেওয়ালা উম্মতের মধ্য থেকে যে কেউ চাইলে সিদ্দিকের দরওয়াজায় পৌঁছাইতে পারবে। এখন প্রশ্ন হলো, হুজুর, সিদ্দিক হওয়ার জন্য কি আমল করা লাগে? সিদ্দিকের দরওয়াজায় পৌঁছানোর জন্য কি কি করা লাগে? বলে, সিদ্দিকের দরওয়াজায় পৌঁছানোর জন্য এক নাম্বার কাজ হলো আবু বকরকে ফলো করা লাগবে। কাকে ফলো করতে হবে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফলো করা লাগবে। আবু বকর সিদ্দিক কেমনে হইল? আবু বকর কাকে ফলো করলো? আবু বকরের কথা ছিল এমন, কোরআনে আল্লাহ বলেছে, কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আবু বকর এই আয়াতের উপরে গোটা জিন্দেগি কাটিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা বলে, তোমার রাসূল তোমাকে যেটা আদেশ করে সেটা তুমি পালন করো, আর তোমার রাসূল যেটা থেকে বিরত থাকতে বলে তুমি সেটা থেকে পরিপূর্ণরূপে বিরত হয়ে যাও। রাসূল যা আদেশ করেছে মানো, রাসূল যা নিষেধ করেছে তা থেকে নিজেকে পবিত্র রাখো। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূল যেভাবে বলেছে আবু বকর সেইভাবেই চলেছে। বলা হয় আল্লাহর রাসূলের দ্বিতীয় কপি হলো হযরতে আবু বকর। আল্লাহ রাসূলকে হুবহু কপি করে চলার জন্য চেষ্টা করেছে হযরতে আবু বকর। আল্লাহ রাসূল কেমনে খাইতো, আল্লাহ রাসূল কেমনে ঘুমাইতো, আল্লাহ রাসূল কেমনে নামাজ আদায় করত, আল্লাহ রাসূল সাধারণ পাবলিকের সাথে কেমন আচরণ করত, কেমন ব্যবহার করত, কেমন ভাবে কথা বলতো, হুবহু বিষয়গুলা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করে নিজের জীবনের ভিতরে বাস্তবায়ন করে সকল সিদ্দিকদের সর্দার হয়ে গেছে। আজও যদি আপনি আমি সিদ্দিকের দরওয়াজায় পৌঁছাইতে চাই, আপনার আমার জন্য কাজ হলো গো আল্লাহর নবীর সুন্নত অনুযায়ী আবু বকরকে ফলো করে আবু বকরের মতো নিজের জিন্দেগিকে সাজানো। আর সিদ্দিক হওয়ার জন্য এক নম্বর কাজ হলো, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আবু বকরের জিন্দেগির মধ্যে সিদ্দিক হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ যেটা দেখা গেছে সেটা হলো আল্লাহর রাসূলকে সব কিছুর চেয়ে বেশি মহাব্বত করা, সব কিছুর চেয়ে আল্লাহর রাসূলকে বেশি ভালোবাসা, নিজের জীবনের চেয়েও আল্লাহর রাসূলকে বেশি মহাব্বত করেছে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুহতারাম হাজিরিন, কথা লম্বা হয়ে যাবে, ওদিকে না যাই, শুধু এতটুকু বুঝাইতে চাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আবু বকরকে বলেছিলেন, আবু বকর রে, মক্কা নগরীর মানুষেরা আমার সাথে যে আচরণ শুরু করেছে, আমার সাথে যে ব্যবহার শুরু করেছে, যে অত্যাচার যে জুলুম শুরু করেছে রে আবু বকর, মনে হয় মক্কা নগরীতে আমি আর বেশি দিন থাকতে পারবো না, আমাকে হিজরত করতে হবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে সুস্পষ্ট বার্তা আসার সাথে সাথে রে আবু বকর, আমি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যাব। আবু বকর রে, আমার হিজরতের সফর সঙ্গী তুমি হবে। সুবহানাল্লাহ। লম্বা কথা। হযরত আবু বকর সিদ্দিক এ কথা শুনে বাড়িতে চলে গেলেন। দীর্ঘদিন পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম রাতের আধারে হিজরতের উদ্দেশ্যে বের হয়ে যখন আবু বকরের দরজায় গেলেন, আবু বকরের দরজায় গিয়ে আল্লাহ রাসূল বাহিরের থেকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আবু বকর। আল্লাহ রাসূল সালাম দিলেন। সালাম দেওয়ার সাথে সাথে ভিতর থেকে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর হাজির আছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দিতে দেরি হয়েছে, দরওয়াজা খুলে দিতে দেরি হয় না। আল্লাহ রাসূল অবাক হয়ে জিজ্ঞেস করে, রে আবু বকর, রাতের বেলায় গভীর রজনীতে তোমার দরওয়াজায় এসে ডাক দিলাম, এক ডাক দেওয়ার সাথে সাথে রে আবু বকর তুমি দরওয়াজা খুলে দিলে। আমি তো তেমন জোরেও তোমাকে ডাক দেই নাই, হালকা আওয়াজে ডাক দিয়েছি রে আবু বকর। রে আবু বকর, তুমি কি বিছানায় পিঠ লাগাও নাই? রে আবু বকর, তুমি কি ঘুমাও নাই? আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদলে আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহর কসম করে বলি গো, যেই দিন আপনি বলেছেন, এ আবু বকর, তুমি আমার হিজরতের সাথী হবে, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত নবী গো, আমি আবু বকর কোনোদিন বিছানায় পিঠ লাগাই না। ওগো নবীজি, সারা রাত এই দরওয়াজার সাথে হেলান দিয়ে দিয়ে, টাক লাগিয়ে লাগিয়ে সারা রাত্র আমি অপেক্ষা করি, দাঁড়ায় থাকি গো, কখন জানি আমার দয়ার নবী, মায়ার নবী আমার দরজায় এসে ডাক দিবে। আমার যদি দরজা খুলতে দেরি হয়ে যায়, আর কাফের মুশরিকরা যদি আমার নবীকে ধরে ফেলে, আমার নবীকে তারা যদি হত্যা করে ফেলে গো, আমার নবীকে তারা যদি শহীদ করে দেয় গো, আমি আবু বকর এই কষ্ট কোনোদিন সহ্য করতে পারবো না। ইয়া রাসূলুল্লাহ, এই জন্য আমি আবু বকর ঘুমাই না। নবী গো, শুধু আমি আবু বকর না, আমি আবু বকর না, ওই যে তাকায় দেখেন গো, আপনার জন্য গরম গরম রুটি আসতেছে। সুবহানাল্লাহ। গরম রুটি বানায় নিয়ে আইসা আল্লাহ রসুলের সামনে হাজির করেছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করে, আবু বকর, এত গভীর রজনীতে এত অল্প সময়ে কেমনে গরম রুটি আসলো, কেমনে গরম রুটি আসলো? হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী গো, যেই দিন আপনি বলেছিলেন আমি আপনার হিজরতের সফর সঙ্গী হব, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত আমার ঘরের ছোট মেয়ে, আপনার ছোট শালী হযরতে আসমা, হযরতে আসমা উনি প্রতিদিন আটা গুলায়া আটার খামির তৈরি করে রাখে। আপনি নবী ঘরে ঢোকার সাথে সাথে গরম রুটি বানিয়ে যেন আপনার সামনে উপস্থাপন করতে পারে। প্রতিদিন আটা গুলায়া রুটির খামির বানায় রাখে, আপনি ঘরে ঢুকার সাথে সাথে আপনার জন্য রুটির ব্যবস্থা করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, না জানি আপনি ক্ষুধার্ত অবস্থায় আমার ঘরে উপস্থিত হয়ে যান। সুবহানাল্লাহ। আবু বকর এমনিই সিদ্দিক, এমনিই সিদ্দিক হয় নাই। এরপর আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই যে আমার ঘরের দরওয়াজার সামনে তাকায় দেখেন গো, আপনার আমার হিজরতের সোয়ারি, আমার ঘোড়াটা এই যে দেখেন দাঁড়ানো অবস্থায় আছে। ওগো নবীজি, যেই দিন আপনি বলেছেন আপনার হিজরতের সফর সঙ্গী আমি হব, ওই দিন থেকে শুরু করে আজ পর্যন্ত নবী গো, আমি আমার ঘোড়ার পিঠের উপরে, ঘোড়ার পিঠের যত গদি আছে, ঘোড়ার লাগাম সজ্জিত করে, ঘোড়াকে আমি সুসজ্জিত করে, ঘোড়াকে আমি প্রস্তুত করে আমার বাড়ির দরওয়াজার সামনে উঁচা করে বেঁধে রাখি, যেন আমার ঘোড়াটা মাটির সাথে পিঠ না লাগাইতে পারে। সুবহানাল্লাহ। বলতেছিলাম, আমরাও যদি সিদ্দিক হতে চাই, আবু বকরের রঙে আমাদেরকে রঙিন হইতে হবে। আবু বকর যেমনি ভাবে নবীকে মহাব্বত করেছে, তেমনি ভাবে আপনাকে আমাকেও মহাব্বত করা লাগবে, তাহলে সিদ্দিক হতে পারবো। আর সিদ্দিক যদি হতে পারি গো, আবু বকরের সাথে আমরা বিনা হিসাব জান্নাতে যাব। মুহতারাম হাজিরিন, সময় সংক্ষিপ্ত, মনোযোগের সাথে কথা বুঝেন। বললাম এক নম্বরে সমস্ত নবীরা, দুই নম্বরে হলো গো সিদ্দিক যারা, এরা বিনা হিসাব জান্নাতি। তিন নাম্বার হলো শহীদ যারা হবে, শহীদরা বিনা হিসাব, বলেন বিনা হিসাব জান্নাতি। এখন শহীদ কারা? আওয়ামী লীগ, বিএনপি গুলাগুলি কইরা মরছে, এদেরকে শহীদ বলা যাবে? বলেন, রাজনৈতিক কারণে, রাজনৈতিক কোনো বিষয়ে পিটাপিটি কইরা, মারামারি কইরা যে কোনো এক দলের বা যে কোনো এক নেতার পক্ষ নিয়ে মানুষ মারা যায় না? বলেন, মারা যায় না? এদেরকে শহীদ বলা যাবে? কোরআন হাদিসের ভাষায় এরা শহীদ? এরা শহীদ না। এই শহীদ বিনা হিসাব জান্নাতে যাবে না। বলে কোন শহীদ বিনা হিসাব জান্নাতে যাবে? মজার একটা কথা মনে পড়ছে। আমি যেমন বলতেছি শহীদ বিনা হিসাব জান্নাতে যাবে, তো এক মাহফিলে এরকম এক বক্তা ওয়াজ করতেছে শহীদ বিনা হিসাব জান্নাতে যাবে। তো মাঝখান থেকে এক লোক উঠা ফাল দিয়া বাড়ি মুহি রওনা, ওয়াজ চলতেছে উঠা রওনা। এ বেটা বয়, কি হয়েছে তুই উঠোস কে? আমার বুঝ হয়ে গেছে। কেন তোর কি বুঝ হয়েছে? এদিকে আইসে কই তুই যে যাস কে, ওয়াজ শুনতি না, ওয়াজ তোর দরকার নাই। কই না, আমার আর দরকার নাই। কই কে? কই আপনি না কইলেন শহীদরা বিনা হিসাব জান্নাতে যাবে, আমার নাম শহীদ, আমার নাম শহীদ, আমি তো এমনি জান্নাতি, ওয়াজ বিনা আর কি করবো? তো এই জাত শহীদ যারা, এরা বিনা হিসাব জান্নাতে। কোরআন অনুযায়ী, হাদিস অনুযায়ী শহীদ ব্যক্তি হলো তারা যারা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, সুন্নাহর জন্য, নবীর জন্য যারা নিজের শরীরের তাজা রক্ত বিলীন করে দিয়ে, নিজের নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে নিজের জীবনটা আল্লাহর জন্য দিয়েছে, এরা হলো শহীদ। এদের জন্য বিনা হিসাব জান্নাত। সুবহানাল্লাহ।
এরপরে হলো সালিহিন ব্যক্তি যারা, সালিহিনরাও বিনা হিসাব জান্নাতি। বলে সালিহিন ব্যক্তি কারা? সালিহিন কাকে বলা হয়? এতক্ষণ পর্যন্ত যত কিছু বললাম সব এই সালিহিন বোঝানোর জন্য। সালিহিন ব্যক্তি কারা? বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় পরিচালিত হয়েছে। কথা বোঝেন নাই? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের আলোচনা করতে গিয়ে আমি এ পর্যন্ত এসেছি যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তাদের পথে আমাদেরকে চালান যারা অতীতে আপনার কাছে প্রিয় হয়েছে, যাদের উপরে আপনি রাজি খুশি হয়েছেন, যাদের উপরে আপনি রহমত নাজিল করেছেন, যাদের উপরে আপনি সন্তুষ্ট আছেন, তাদের রাস্তায় আমাদেরকে চালান। তারা কারা? এতক্ষণ পর্যন্ত যাদের পরিচয় দিতেছিলাম এরাই হলো তারা। সর্বশেষ আসছি সলিহিন ব্যক্তির কাছে, কথা বলেন ঠিক কিনা? এবার আসেন সলিহিন যারা হবে, সলিহিন ব্যক্তির জন্য কাজ কি? সলিহিন ব্যক্তি বিনা হিসাব জান্নাতে যাবে। সলিহিন হওয়ার জন্য কি করা লাগবে? কি কাজ করলে সলিহিন হওয়া যায়? সলিহিন মানে হলো আমলে সলেহের উপরে নিজের জীবনকে পরিচালিত করা, আমলে সলেহের উপরে চলা। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলে চার শ্রেণীর লোক ব্যতীত সকল লোক ক্ষতিগ্রস্ত, সকল লোক বিপদের মধ্যে। এই চার শ্রেণীর লোকের কথা সূরা আসরের মধ্যে বলছেন। এই চার শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর লোক হলো আমলে সলেহকারী। আমলে সলেহকারী। আমলে সলেহ কি? রবের হুকুম অনুযায়ী জিন্দেগি পরিচালনা করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, পর্দা পুশিদার মধ্যে থাকা, আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জিন্দেগিকে পরিচালনা করা ব্যক্তির নাম হলো সলিহিন। কথা বুঝতেছেন? আর এই সলিহিনদের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ব্যক্তি হলো হযরতে উলামায়ে কেরাম, তালিবুল ইলম, মাদ্রাসায় যারা পড়ে এবং পড়ায় এরা। কারণ আল্লাহ রাসূল বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। সার্টিফিকেট কে দিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহ রাসূল বলেন, তামাম পৃথিবীর মধ্যে, তামাম দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম মানুষ হলো তারা যারা কোরআনের এলেম শিক্ষা করে এবং কোরআনের এলেম শিক্ষা দেয় যারা। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্য, রাসূলের সুন্নাহকে বাস্তবায়নের জন্য যারা কোরআন শিক্ষা করে, যারা এলেম শিক্ষা করে এবং এলেমের শিক্ষা দেয়, এরা হলো নিঃসন্দেহে সলিহিন ব্যক্তি। এরা নিঃসন্দেহে সলিহিন ব্যক্তি। আর এই সলিহিন ব্যক্তির জন্য হলো বিনা হিসাব, কথা বোঝে না, বিনা হিসাব জান্নাত। খালিদিনা ফিহা আবাদা ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই দিনের আরাম আয়েশ ভোগ বিলাসিতা শুরু হবে তো আর কোনোদিন শেষ।